আপনাদের জুতা আমার গাল, আপনাদের হাতে লাঠি আমার পিঠ, আমি পিঠ আপনাদেরকে পেতে দিব। এখানে তিনি একটা মামলা করেছেন যে তার পুকুরের মাছ নাকি চুরি করে নিয়ে কিছু লোক বিক্রি করে দিয়েছেন। আবার এই এখানে লেখা রয়েছে যে তার এই ফসলাদির মাঠ তারা নাকি নষ্ট করে দিয়েছেন, গরু দিয়ে খাইয়ে দিয়েছেন, আবার সেটা নাকি চুরি করেছেন। আবার তারা এখানে বলেছেন যে তার যে গাছপালা ছিল ওইগুলো নাকি তারা চুরি করে নিয়ে বিক্রি করে দিয়েছেন। ভাই, তার বাড়িতে আপনারা যাইবেন, যদি একটা পুকুর পান, আপনাদের জুতা আমার গাল, আমি পেতে দেব আপনাদেরকে। যদি তার এখানে গিয়ে আপনারা ফসলাদির কোনো মাঠ পান, আপনাদের জুতা আমার গাল, আমি আপনাদেরকে পেতে দেব। তার এখানে গিয়ে যদি কোনো বড় গাছের চিহ্ন পান, আপনাদের হাতে লাঠি থাকবে, আমার পিঠে আপনারা ভাঙবেন। ভাই, ভুয়া মামলা টাকা হলেই করতে পারে। চোর, বাটপার, চিটার, ঘুষখোর এগুলো ক্ষমতা আজকাল অনেক বেশি, কারণ অবৈধ টাকা হলো তাদের। আর আপনি সতত একজন ব্যক্তি, আপনি পারবেন না তাদের কাছে, কারণ তাদের অবৈধ পথ থেকে তাদের এখানে টাকা আসে, তাদের অবৈধ পথ থেকে তাদের এখানে ইনকাম আসে। আপনি তাদের আপনি হালাল টাকা দিয়ে তাদের সঙ্গে কখনো পারবেন না, হালাল টাকা দিয়ে তাদের সাথে কখনো পারবেন না। তারা আইনকে পর্যন্ত টাকা দেয়, টাকা দেয় তলে তলে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন। আর গরিব ফ্যামিলি মানুষগুলো দেখুন, কতগুলো মানুষ মামলার শিকার আজকাল। একটা আইন তাদেরকে বলে না যে আপনি আসুন, আমি আপনাদেরকে সঠিক বিচার পাইয়ে দিতেছি। একটা পুলিশ বলে না যে আমরা তো এসে দেখলাম আজকাল যে তার এখানে পুকুর নাই, মাছ নাই, ফসলাদির ক্ষেত নাই। ভাই, তিন শতাংশ জায়গার মধ্যে, তিন শতাংশ জায়গা মানে চিনেন, একটা ঘর বানলেও আপনার তিন শতাংশ জায়গা হয় না আজকাল, পাঁচ ছয় শতাংশ জায়গা প্রয়োজন। ওই তিন শতাংশ জায়গার মধ্যে তিনি পুষ্কুনি মাঠ করেছেন, ফসলাদি করেছেন, না পুষ্কুনি পুষ্কুনি মানে পুকুর তৈরি করেছেন, পুকুর পুকুর তৈরি করেছেন, আবার ফসলাদি মাঠ তৈরি করেছেন, আবার সেখানে গোয়াল ঘর তৈরি করেছেন, আবার ওই তিন শতাংশ জায়গার মধ্যে তারা আবার বসবাস করতেছেন। মানে অল্প একটু জায়গা, একটা উঠান আপনার দশ শতাংশ লাগে মিনিমাম, দশ শতাংশ জায়গায় একটা উঠান তৈরি হয়, উঠান, সো একটা বাড়ির আঙ্গিনা তৈরি হয়। কিন্তু এসব ভুয়া মামলা, ভুয়া এসব কাগজপাতি দেখেও পুলিশ বলে না যে আসুন, আপনাদেরকে তারা হয়রানি করতেছে, আপনাদের জায়গা তারা বুক দখল করে খাইতেছে, আপনাদের জায়গা উল্টা আরো তারা বুক দখল করে খাইতেছে, আপনাদের নামে আরো তারা উল্টা ভুয়া মামলা দিছে। একটা পুলিশ বলে না, বলবে টাকা দেন পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা দেন, বলবে। সত্য কথা এগুলো, এগুলো দেখুন আপনারা, আপনারা দেখুন সত্য কিনা। যদি ভুয়া হয়, ভুল হয়, আমি সবাইকে বললাম আপনাদের জুতা আমার গাল, আপনাদের পায়ে তো জুতা অবশ্যই আছে, আপনাদের জুতা আমার গাল, আমার গালে আপনারা জুতা মারবেন।
এগুলো যদি ভুয়া হয়। ভাই, ভুয়া মামলা এসব করে সবাই, বুঝছেন? আর টাকা হলে এগুলো করতে পারে। সুর বাটপারদের সাথে আর এই সুদগুড়ের সাথে আপনারা পারবেন না, কারণ তাদের যে টাকা, সুদের টাকার সাথে আপনার একজন একটা গুড়াই ধরে পারে না, তাদের সাথে আপনারা পারবেন কি করে? সততা, সততা দিয়ে আপনি টাকা কামা ইনকাম করবেন, আপনার ফ্যামিলিতে দরিদ্র অভাব অনটন সবসময় লেগে থাকবে, কিন্তু শান্তি থাকবে ফ্যামিলিতে। সো আমি এইটুকুই বলবো, দেশের যে আইন শৃঙ্খলা, আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু গরিব মানুষের পাশে থাকেন, সহায় হন, তাদেরকে একটু বুদ্ধি দেন যে কিভাবে চলতে পারলে তিনি এই একটু শান্তি পাইবেন, আর তিনি কিভাবে ন্যায্য বিচার পাইবেন, একটু আপনারা একটু সহায়তা করেন। আপনারা, আপনাদেরকে সরকার রাখছে এটার জন্য, আপনাদেরকে সরকার বেতন দিয়ে রাখতেছেন। একটা ফ্যামিলি, একটা দারিদ্র ফ্যামিলি আপনাদেরকে কখনো বেতন দিতে পারবে না। আপনাদের, আপনাদেরকে একটা চা খাওয়াইতে পারবে, একটা আপ্যায়ন করতে পারবে, তাদের এখানে নিয়ে আপনাকে আপ্যায়ন করতে পারবে, মুরগি জবাই করে তারা খাওয়াইতে পারবে, কিন্তু এই পকেট গরম করে দিতে পারবেন না। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা মাফ করবেন, আপনাদের কাছে আমি মাপ চাই, সবার কাছে মাপ চাই, আইন শৃঙ্খলা সরকার সবার কাছে মাপ চাই, কিন্তু সঠিক বিচার আপনারা করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই জিকিগুলোর জন্য আপনারা উল্টা উল্টা মিথ্যা হয়রানি যারা করেছে তাদেরকে মানহানি মামলা দিবেন, কারণ গরিব ফ্যামিলি কিন্তু পারবে না তাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।